বিশেষ ভাতা ১৫% এবং চাকরি আইন ২০২৫ বাতিল সহ ৫০% মহার্ঘ ভাতার দাবিতে আগামীকাল শুক্রবার ২০শে জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল ৯ ঘটিকায় একটি প্রতিবাদ সভার আহ্বান করা হয়েছে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনারা আগামীকাল সকাল ৯টায় জাতীয় প্রেস ক্লাবে আপনারা সমবেত হয়ে আমাদের এই যৌক্তিক দাবির পক্ষে আপনারা সমবেত হবেন এবং আমরা সরকারের কাছে আমাদের যে যৌক্তিকতা সেগুলি আমরা তুলে ধরতে চাই। প্রিয় বন্ধুরা, এতদিন যে আন্দোলন সংগ্রাম হয়েছে শহীদ মিনারে, প্রেস ক্লাবে, শাহবাগে, আমরা পুলিশের জল কামানো খেয়েছি। আপনারা দেখেছেন যে আপনারা অনুপস্থিত থাকার কারণে কি হয় এবং আপনারা কি পেয়েছেন। এই শেষবারের মতো আসুন না আমরা আরেকবার চেষ্টা করে দেখি যে সরকারের মনকে আমরা গলাতে পারি কিনা, সরকারকে আমাদের দুঃখ কষ্টের কথাগুলি বোঝাতে পারি কিনা, যে দীর্ঘ ১০টা বছর আমরা দ্রব্যমূল্যের সাথে যুদ্ধ করতে করতে আমরা এখন আর পারছি না। গত সরকার আমাদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করেনি, তারা কর্মচারীদের ভালো মন্দের কথা চিন্তা করেনি, তাই তারা যা ইচ্ছা তাই করে গেছে। ৩টা টাইম স্কেল সিলেকশন গ্রেড বন্ধ করে গেছে, পে স্কেল প্রথা বন্ধ করে গেছে এবং মানুষের যে একটা দ্রব্যমূল্যের সাথে প্রতি বছর সমন্বয় করা হবে বলেও ১০টা বছরে সেই বেতন বৃদ্ধির সমন্বয় তো দূরের কথা, এ বিষয়ে চিন্তাও করেনি। এখন যে বৈষম্যহীন অন্তর্বর্তী সরকার এসেছেন, তারা পে কমিশন গঠনের দাবিতে তারা মহার্ঘ ভাতার কমিটি গঠন করেছিল। আমরা তো কিছু বলিনি, আমরা শুধু দাবি জানিয়েছি। সরকারের পক্ষ থেকেই মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছিল এবং ১ জুলাই ২০২৫-এ সকলের বেসিকের সাথে সেই মহার্ঘ ভাতা যুক্ত হবার কথাও সরকারই বলেছিল। ২০ই মে অর্থ উপদেষ্টা আবারও সেই মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছিল, কিন্তু আমরা বাজেটে দেখতে পেলাম কি হঠাৎ করে বিশেষ ভাতা বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। আপনারা শুরু থেকেই বলে আসলেন মহার্ঘ ভাতা, আর বাজেটে ঘোষণা দিলেন বিশেষ ভাতা, এটা কেন? আমরা তো বিশেষ ভাতা চাই নাই। আমরা সরকারি কর্মচারী যারা রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কাজ করে থাকে, সেই কর্মচারীরা যদি ভালো না থাকে তাহলে দেশের উন্নয়ন কিভাবে হবে? তাই আমরা সরকারকে বলতে চাই, আগামী ২২শে জুন যে ক্যাবিনেট সভায় বাজেট পাস এবং বাজেট পর্যালোচনা, মানে বাজেটের ভুল ত্রুটিগুলি আপনারা যাচাই বাছাই করে তারপরে বিল পাস করবেন। কিন্তু তার পূর্বে আমরা আপনাদের কাছে জানাতে চাই যে আমরা বিশেষ ভাতা চাই না, আমরা ৫০% মহার্ঘ ভাতা চাই, কিংবা এই সময় উপযোগী দ্রব্যমূল্যের যুগে যাতে একজন কর্মচারী মোটামুটিভাবে তাল মিলিয়ে টিকতে পারে, চলতে পারে, আপনারা সে ব্যবস্থা করে দিন। আমরা এটাও বলবো না যে ৫০%ই দিতে হবে, আপনারা দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে যেটা হয় সেটা দিন, আমরা তাতেই খুশি থাকবো। কিন্তু আমরা এই বিশেষ ভাতার নামে যে ১৫% প্রণোদনা, সেখানে সর্বনিম্ন বলছেন ১,০০০ টাকা। আরে আগের সরকারই তো ৫%-এ সর্বনিম্ন ১,০০০ টাকা দিয়ে গেছে, আর আপনি ১৫%-এও ১,০০০ টাকা দিবেন। ১৫%-এ তো সর্বনিম্ন আগের ৫%-এর হিসাবে সর্বনিম্ন ৩,০০০ টাকা আসে। তাই যেখানে ১৫%-এ সর্বনিম্ন বাড়ে ১,২৩৭ টাকা, সেখানে সর্বনিম্ন ঘোষণা করেছেন ১,০০০ টাকা। এখানে নিশ্চয়ই ত্রুটি রয়েছে। আমরা বারবারই দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ত্রুটিটা সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করেছি যে আপনারা ১৫%-এ ৮,২৫০ টাকায় সর্বনিম্ন ১,২৩৭ টাকা, সেখানে সর্বনিম্ন ১,০০০ টাকা আপনারা ঘোষণা করেছেন। এটা কি হিসাব করে? নিশ্চয়ই এখানে ত্রুটি রয়েছে, হয়তো আপনাদের নখদর্পণে আসেনি। তাই বিষয়টি যাচাই বাছাই করে যাতে সঠিকভাবে উপস্থাপন করা হয়, কর্মচারীদের মনে যাতে স্বস্তি ফিরে আসে এবং তারা নিশ্চিন্তে যাতে রাষ্ট্রের উন্নয়নের জন্য নির্বিঘ্নে কাজ করে যেতে পারে, আপনারা সে ব্যবস্থা করে যান। এবং প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনাদেরকে শেষবারের মতো অনুরোধ করছি, এটাই আমাদের শেষ চেষ্টা। ধরে নিন এটাই হচ্ছে এবছরের জন্য আমাদের শেষ প্রোগ্রাম। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আসুন না ভাই, শেষবারের মতো আমরা একবার চেষ্টা করে দেখি সরকারের মন গলাতে পারি কিনা। আপনারাই তো আন্দোলন চেয়েছিলেন, আপনারাই তো বলেছিলেন কঠোর আন্দোলন কর্মসূচি দিতে, এবার কর্মসূচি দেওয়া হয়েছে, এখন দায়িত্বশীল ভূমিকা রাখার দায়িত্ব হচ্ছে আপনাদের। তাই সবাই দলে দলে যোগ দিয়ে আমাদের এই সভাকে সফল করে তুলুন। ধন্যবাদ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।